ক্ষনিকের মুসাফির, ক্ষনিকের মুসাফির 786।
কি
স্ট্রবেরিটাই দিন আপু, 1000 টাকা খুচরা হবে তো না?
এত বড় নোট ভাইয়া?
কি এগুলো সবগুলোই কেক এগুলো? কত টাকা পিস?
70, 100 আর 120।
বক্সেরটা 120। দেখি ওটা বক্সেরটা দেখি। এটা কি আপনি তৈরি করছেন নিজে বাসায় তৈরি করছেন? ডিজাইনটা তো অনেক সুন্দর করে করছেন সবগুলোই, প্রফেশনাল প্রফেশনাল একটা ভাব আছে।
একটা মানুষের প্রেম থাকা লাগবে, হ্যাঁ, ভালোবাসা থাকা লাগবে। আর
এই মেলা শেষ হয়ে গেল, আপনাকে পাওয়া যাবে এখানে। আচ্ছা, ওটা বড় হয়ে যাবে তো। আর খাইতে কেমন লাগে না লাগে আমি তো টেস্ট করিনি কখনো।
চলে আসতে পারবে, আসি বললে সাথে সাথে ডাবল টাকা পেয়ে।
হ্যাঁ, এগুলো কি আজকের? সবগুলো আজকের?
আপনি যদি ভালো না লাগে আসি, মানে যদি খালি কোনো রকম করে বলেন, সাথে সাথে ডবল টাকা।
আচ্ছা, এগুলো কি ফ্লেভার সবগুলো এক?
না, বিভিন্ন।
এটা কি ফ্লেভার?
ওটা রসমালাই।
রসমালাই। স্ট্রবেরিটাই দিন আপু, 1000 টাকা খুচরা হবে তো না?
এত বড় নোট ভাইয়া।
ক্ষনিকের মুসাফির, ক্ষনিকের মুসাফির 786।
কি
আমার বড় পেজ না, তো শুরু করছি কেবল। এটা কি পরিমাপ আছে কোনো?
এটা হচ্ছে 250 ইয়া, কিন্তু অনেক বেশি থাকে।
250 গ্রামের বেশি থাকবে।
ধন্যবাদ, ভালো লাগলে অবশ্যই আসবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।